হ্যালো, আমরা সিনেমা দেখতে এসেছি। টিকিট দেখিয়ে লাভ নেই, শুধু ব্রেন রটরাই ঢুকতে পারবে। রে, কি হয়েছে? চলো ওঠো। এই নাও আমার টিকিট। তুমি গেস্ট লিস্টে আছো, নিজেকে প্রমাণ করো। ও, গোলাপের পাপড়ি, খুব সুন্দর। অনেক ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। ভেতরে যাও। ওয়াও, কি সুন্দর কাপ। রে, দেখো কে ঢুকলো। এটাই তো আমার চাই। ব্রেন রটদের সাথে সিনেমা দেখব, ভাবাই যায় না।
Tung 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 sahur. Bombombini gusini.
রে, আমাদের ভেতরে যেতে হবে। আমি তৈরি। ব্যালেরিনা চলে এসেছে। ব্যালেরিনা ক্যাপুচিনা।
Ballerina cappuccina.
আরে সুজি, রেকর্ডটা চালু করো এক্ষুনি। একটু দাঁড়াও, এটা কি বাজছে? হচ্ছেটা কি? ডিজে সুজি এসে গেছে। ও হ্যাঁ, সবাই মজা করে নাচো। ঠিক আছে, এটা ব্যালেরিনার নতুন ডান্স। আমিও এটা করতে পারবো। ওহ, অন্যমনস্ক হয়ে গেছিলাম। আমি হাঁপিয়ে গেছি। এক সেকেন্ড দাঁড়াও, তোমার কাপটা তো খালি। আমি কি ভেতরে যেতে পারি? এত সহজে না, কাপে কফি ঢালতে হবে। কি? না, এটা ঠিক হবে না। আ রে, তুমি ঠিক আছো তো? এক্ষুনি আসছি। খোকার দল।
Tung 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 sahur.
hello, আমি সিনেমা দেখতে এসেছি। সাহুর? হ্যাঁ, তুমি লিস্টে আছো। বলটা ছোড়ো, চলো এক রাউন্ড খেলি। ঠিক আছে, তুমি যা বলবে। আসল ব্রেন রট, ভেতরে যাও। স্বাগত। আমি টুং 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 Sahur.
Tung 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 sahur.
Baseball খেলবে? নিশ্চয়ই। বলটা ছোড়ো।
ধরেছি। ক্ষমা করে দাও রে, এটা আমার সিগনেচার হিট। রে, আর কেউ নেই? তাহলে একটু ব্রেক নিই। ওহো না, পাপারাজি।
Spioniro golubiro. Jebeni go.
তোমার কি চাই গোয়েন্দা? ভেতরে যেতে পারবে না, ছবি তোলা নিষেধ। দেখো তো এগুলো কি? হুমকি হিসেবে ভাবতে পারো। এটা তো আমি। এসব প্রমাণ নষ্ট করতে হবে। ও, বেশ ইন্টারেস্টিং। আর কিছু বলার নেই, ভেতরে যাও প্লিজ। ধন্যবাদ। এটা করা ঠিক হবে না। তুমি আবার কে? আমি স্পিজুনিরও গোলুবিরো। সরো, ভেতরে ঢুকতে দাও। দাঁড়াও, এর প্রমাণ কোথায়? এই নাও। এবার ওই ছবিগুলো। অবিশ্বাস্যকর, এগুলো সব ছিঁড়ে ফেলবো। ভেতরে যাও। হ্যাঁ, আমরা করে দেখিয়েছি। প্লিজ, তোমাদের স্বাগত।
Surprise! Spioniro golubiro.
এত তাড়া কিসের? কেউ আমি হওয়ার চেষ্টা করছে। আচ্ছা, গুড লাক রে, আমি যাচ্ছি। তোমাদের মধ্যে কে আসল গোলুবিরো? বন্ধুরা, তোমরা কি জানো আসল ব্রেন রট কে? এদিকেরটা নাকি ওদিকেরটা? কমেন্টে বলো। এত সহজে হার মানবো না, আমার কাছে প্রমাণ আছে, দেখো। এবার বুঝেছি তুমি ধরা পড়ে গেছো। রে, চিকেন উইংস খাবে? আমি চিকেন খাই না। তুমি কে? হ্যালো, এই যে আমার টিকিট। এক মিনিট, লিস্টে তো আছো, কিন্তু প্রমাণ না করা অবধি মানবো না তুমি আসল ব্রেন রট। দেখো। ও না, আমার শার্ককে ভয় লাগে।
Trallallero, trallallà.
এবার ভেতরে যেতে পারবো।
কি ভয়ঙ্কর ছিল। ট্রালালেরো ট্রালালা। একটু শুনবে? দাঁড়াও এক মিনিট। এবার দেখো, আমি শার্কের মতো সাঁতার কাটবো। হেই সোনা, ওয়াও, মেয়েটাকে দেখো। কাজ হয়ে গেছে। এবার প্ল্যানের পরের ধাপে যাওয়া যাক। যাও ফিন, এগিয়ে যাও। আমার সাথে ডেটে যাবে? আমার আর কোনো ইচ্ছা নেই। শার্ক, দেখো শার্ক আসছে। এটা শার্ক না। <laughs> সাব্বাস। কি? এটা কে? কেউ কি এসেছে?
Capu capu cappuccino assassino! Assassini!
না, করো না। এই নাও আমার টিকিট। আমাকে মেরো না। টিকিট? ঠিক আছে। তুমি লিস্টে আছো? ক্যাপুচিনো অ্যাসাসিনো, চোখওয়ালা কাপ। আমি বিশ্বাস করি না এটা তুমি। কি? ঠিক আছে, তাহলে প্রমাণ তো করতেই হবে। ওয়াও, তিনজন আছো, কিন্তু টিকিট তো একটাই। কিছু একটা ঠিক লাগছে না। আচ্ছা, এখন কি বিশ্বাস হচ্ছে? এবার যেতে পারি? হ্যাঁ, স্বাগত। রে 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 রে, আরে তুমি কি করছো? খালি পপকর্নই খেয়ে যাও। ওহ, দারুণ বুদ্ধি এসেছে। ক্যাপুচিনো অ্যাসাসিনো, এই যে আমার টিকিট। 1 2 3। কিন্তু তুমি তো একা, বাকি টিকিটগুলো কার? দাঁড়াও, সেটা দেখতেই পাবে। হ্যাঁ, এক্ষুনি। এক সেকেন্ড। এখন আমি আমার স্পেশাল টেকনিকটা দেখাবো। Rock paper scissors shoot. Oops, আমার আঙুলের দিকে নজর রাখো। আমার ডল। সিস্টেমে আবার সমস্যা হয়েছে। আমাকে আবার পুরো সিস্টেমটা ঠিক করতে হবে। এটা কে করেছে? তুমি? আমি? না, এটা ওর কাজ, এটা ও করেছে। তোমাদের আমি ছাড়বো না। সিস্টেম এখন ঠিক আছে। এদিকে ঘোরো, সাবধানে ল্যান্ড করো। রানওয়ে ফাঁকা আছে।
ল্যান্ড হয়ে গেছে, ধন্যবাদ। এই যে আমার টিকিট, আমি সিনেমা দেখতে এসেছি। বোম্বার্ডিলো ক্রোকোডিলো, এটা নিশ্চয়ই তুমি? হ্যাঁ আমি। তোমার কথায় বিশ্বাস নেই। সত্যি? এটা সত্যি আমি। ট্রালালেলো ট্রালালা।
Trallallero trallallà.
আচ্ছা তাহলে এসো, চলো এদিকে সোজা এসো, ওদিকে ঘুরো না। চলো তাড়াতাড়ি, থামো, ল্যান্ডিংটা ঠিক করে করো। বোম্বার্ডিলো ক্রোকোডিলো এসেছে। কি? এটা কি বোম্বার্ডিলো? হ্যাঁ, এখন দেখো আমি কি করতে পারি। দাঁড়াও রে, আমি ফ্যানগুলো চালু করছি। চলো এবার ওড়ো। হ্যাঁ, আমি আসল বোম্বার্ডিলো। সুজি, এটা বন্ধ করো, তোমার কথা শুনতে পাচ্ছি না। ও উড়তে পারে। টাটা। রে, তুমি কোথায় যাচ্ছ? ও, এটা বন্ধ করে দিচ্ছি, একটু দাঁড়াও। রে, সরে যাও, দেখতে পাচ্ছ না প্লেনটা ক্র্যাশ করছে? হাত মেলাও সুজি, রাস্তা পুরো পরিষ্কার। রে, তুমি এখানে কি হচ্ছে? এরা কে? ওদেরকে কে সেটে ঢুকতে দিয়েছে? তোমরা এখান থেকে যাও, কারোর চাকরি থাকবে না।
Tung tung sahur.
আমাদের ব্রেইন রট ক্লাবে স্বাগত। জায়গাটা দারুণ। পিজুনুরো গোলো বিরো, এখানে সবাই এসে গেছে।
Trallallero trallallà.
এসো, লাইনটা আটকে রেখো না। আইডেন্টিটি ভেরিফাই করা যাক। 100% ব্রেইন রট ক্লাবে স্বাগত। দাঁড়াও, আইডেন্টিটি ভেরিফাই করব। 0% ব্রেইন রট। কপালটাই খারাপ, ক্লাবে বোকাদের ঢোকার অনুমতি নেই, শুধু ব্রেইন রটরা ঢুকতে পারবে।
Ballerina cappuccina.
আমাকে এরকমটাই হতে হবে। আউচ, আমি দুঃখিত। তুমি কে? ব্যালেরিনা ক্যাপুচিনা। তোমাকে বিশ্বাস হচ্ছে না। না না না, এটা আমি। দেখো আমি কি করতে পারি। আমার চোখগুলো, কি দুঃখের ব্যাপার। ক্যাপুচিনা ভেঙে গেছে। ব্যালেরিনা ক্যাপুচিনা, ও খুব সুন্দর। আমার ঠিক এরকম পোশাক লাগবে, আর পয়েন্ট জুতো, আর মেকআপ। আমি ব্যালেরিনা ক্যাপুচিনা হবই, আর তুমি আমাকে আটকাতে পারবে না। যাও বোকা, ও আমাদের ক্লাবে ঢুকতে পারবে না। এই আওয়াজটা কিসের? ও, এটা কে? আরে তুমি ঠিক আছো সোনা? স্পাইডারম্যান।
না, কিছুতেই না। আমি অতটাও অসুস্থ নই। কি? আমি ঠিক আছি। আরে অজ্ঞান হয়ে যেও না, আমার ওয়েব শুটারগুলো খারাপ হয়ে গেছে, তাই আমি পড়ে গেছিলাম। দাঁড়াও, আমাকে দেখতে দাও। আমি জানি, এগুলো দাও, আমি ঠিক করে দিচ্ছি। আরে এক মিনিট, শুধু এটাকে টাইট করতে হবে। এবার সবকিছু জায়গা মতো রাখতে হবে। আর এখানে একটু ঝালাই, সব ঠিক হয়ে গেছে। ওয়াও, তুমি সবটা ঠিক করে ফেলেছো। আমি দুঃখিত, কিছু দেখতে পাচ্ছি না। আমি এরকমটা করতে চাইনি। আরেক হাতেও পড়েনি। আমার কাছে একটা আইডিয়া আছে, তুমিও কি আমাকে সাহায্য করবে? আমার এরকম একটা টুটু দরকার, প্লিজ।
Okay.
ঠিক আছে, আমাকে ভাবতে দাও। আমি জানি আমাদের এটাই দরকার। এটা পরে দেখো। ওয়াও, ও এই টাইটটাও লাগবে। এই নাও, এক্ষুনি পোশাকটা বদলে আসছি। এত তাড়াতাড়ি হয়ে গেল, কেমন লাগছে? খুব ভালো। এখন তোমার শুধু একটা ব্যালে টুটু হলেই হয়ে যাবে। অসাধারণ। ও সাবধানে, আমার মাথা ঘুরছে। এটা একদম পারফেক্ট। অনেক ধন্যবাদ। Good luck ballerina. আমি কি যেতে পারি? দাঁড়াও, আইডেন্টিটি ভেরিফাই করতে হবে। আমি ব্যালেরিনা ক্যাপুচিনা, 33% ব্রেইন রট। এটুকুতে হবে না, আমি তোমাকে ভিতরে যেতে দিতে পারবো না। কি অভদ্র! ব্রেইন রট না হলে তোমরাও ঢুকতে পারবে না। দাঁড়াও, এটাকে স্বাগত। আমি তোমার সাথে কথা বলছি, আমার কথা শুনতে পাওনি? তুমি ভদ্রতা জানো না। এগম্যান, আমি এগম্যান। পালাও, শেষ করে দাও, শেষ করে দাও। এটা কি? আমাদের কি করা উচিত? ভাবো পাইপার। আমি জানি এতে কাজ হবে বলে তোমার মনে হয়। হ্যাঁ, পালাও পালাও পালাও। ওসব নোংরা পরিষ্কার করে ফেলেছে। রোবট ভ্যাকিউম ক্লিনারটা দারুণ। লকারটা খোলো। এবার ওকে আমরা ফাঁদে ফেলবো। রোবটটাকে লকারে আটকে দিয়েছি। হাত মেলাও গোফওয়ালা। কি? এক মিনিট, আমাকে সাহায্য করো, আমার একটা কফি কাপ লাগবে। ঠিক আছে, দাঁড়াও, কোথায় যাচ্ছ? এটা একদম ঠিক আছে। আমার কফি কি?
এটা তুমি করেছো? কি প্ল্যান করছো? খুব ভালো। এই কাপটা একদম ঠিকঠাক। এগম্যান সত্যিই প্রো। অনেক ধন্যবাদ। Tata ballerina. Cappuccino হয়ে গেছে। আরে গার্ড, দেখো আমি কি যেতে পারি। আইডেন্টিটি ভেরিফাই করি। 66% ব্রেইন রট। তোমার দ্বারা এবারও হলো না। এটা ঠিক না। এই তো অডিয়েন্স এসে গেছে, এবার কাজে লেগে পড়ি। দারুণ নাচছো, তুমি খুব ভালো ডান্সার। তুমি ডান্স স্টুডিওতে যেতে চাও? আমি সাহায্য করব। এটুকুতে হবে? এটা তো আশাই করিনি। আমি কিভাবে সাহায্য করতে পারি? আমাকে নাচ শেখাও। খুব সহজ প্রিয়। 1 2 1 2 3 4, আমারটা দেখে নাচো। তুমি ভালো নাচ শিখে গেছো প্রিয়। এবার একা নাচো। নাচতে থাকো। তুমি কি শিখেছো আমাকে দেখাও। উহু, একদম 10-এ 10। খুব ভালো। আর আমি তোমাকে এটা শিখিয়েছি। আমি সব কাজগুলো করে ফেলেছি। ধন্যবাদ ডেডপুল। যাও নিজের স্বপ্ন পূরণ করো ক্যাপুচিনা। ব্যালেরিনা ক্যাপুচিনা, দারুণ। ওয়াও, নিজের চোখকে বিশ্বাস হচ্ছে না। 100% ব্রেইন রট। অভিনন্দন, তুমি আমাদেরই একজন। স্বাগত। ওয়াও, ও একজন সুপারস্টার। আমরা তোমার অনেক বড় ফ্যান। ওয়াও, ওকে খুব সুন্দর দেখতে। এটা তো সম্মানের ব্যাপার। ওয়াও, এক মিনিট বন্ধুরা। ওয়াও, আমিও তোমার মতো হতে চাই। আমি জানি তুমি কি ভাবছো, আর এতে আমি তোমায় সাহায্য করতে পারি। এই নাও, এই উপহারটা তোমার জন্য। আমি কোথা থেকে শুরু করব? ও, তুমি আবার হেরে গেছো উলভারিন। দেখো জিততে পারো কিনা। আমার তোমাকে একদম পছন্দ না। উলভারিনের আমার সাহায্য দরকার। এই নাও ম্যাগনেটো। এই তো পেরেছি। এসব কি হচ্ছে? লাইটটা কেনে ভালো। হার মেনে নাও ছোট ম্যাগনেট। আমি তোমায় কিভাবে ধন্যবাদ জানাবো? এক সেকেন্ড, আমার কাছে একটা প্ল্যান আছে। এই যে, আমার একটা সুন্দর হাসি লাগবে। ও, এটা তো খুব খাটনির কাজ। মনে হচ্ছে একটা উপায় পেয়েছি। তোমার একটা কাজ আছে, চলো কাজ শুরু করো। ব্রেসেস, এটাকে স্মৃতি হিসেবে রেখে দাও। আচ্ছা, অসাধারণ। অবশেষে আমার দাঁতগুলো সুন্দর হয়ে গেছে। অনেক ধন্যবাদ। ও, যাই হোক, তোমার টি শার্টটা আমার লাগবে। তোমার হলুদ টি শার্ট দেখলে, এরকমই দরকার।
এতে উলভেরিনের গন্ধ। আমি দুঃখিত। Pizza delivery. এই আইডিয়াটা তো দারুণ। Pizza delivery. এটা কি তোমার পিৎজা? ধন্যবাদ, কিন্তু পিৎজার বদলে আমার অন্য কিছু লাগবে। এই যে মেয়ে, তোমার জন্য একটা উপহার এনেছি। তোমায় অনেক ধন্যবাদ। টাটা। হিরোদের সাহায্য করতে পারলে সবসময় ভালোই লাগে। এই তো আমি তৈরি। কাজের সময় ঘুমাচ্ছে। ঠিক আছে, নিজেকে সামলাও সুজি, এটাই তোমার সুযোগ।
Resemblance.
10%, মাত্র 10? তাহলে দাঁত আর টি শার্ট পাল্টালাম যে। এক মিনিট, এটা খুবই দুঃখের। মাত্র 10%। ওরা আমায় ঢুকতে দেবে না। ও হ্যালো, একদম খেয়াল করিনি। আচ্ছা, এই টেকনোলজিটার উন্নতি করা দরকার। এই হাতটা ফেরত দিতে হবে। টাটা। দাঁড়াও, থামো, আমার একটা অনুরোধ আছে। এরকম পোশাক কোথায় পাবো বলতে পারবে? পোশাক, পোশাক। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। ধরো তোমার চিপ, এটা লাগিয়ে নাও। তাহলে আবার কি? এটা টেপো। ঠিক আছে, পোশাকটা একটু সেকেলে হলেও তোমায় বেশ মানিয়েছে। এটা তো সেই পোশাকটা না। সরি, আবার টেপো। এটাও না। এই তো, একদম পারফেক্ট পোশাক। সাহায্যের জন্য তোমায় ধন্যবাদ। অবশ্যই সাহায্য করে খুশি হলাম। ব্যাগটা নিতে ভুলো না। ধন্যবাদ টনি। আচ্ছা, আমাকেও যেতে হবে। আয়রন ম্যান স্যুট অ্যাক্টিভেট হও। আরে এটা কি? এতে হাসার কি আছে? আরেকবার টিপে দেখি। সুপারহিরোরা কি অদ্ভুত। ও, লাঞ্চ টাইম। আরে তোমরা দেখতে পাও না নাকি? এসব কি হচ্ছে? ও, তুমি সাহায্য করবে? আমার আন্ডার প্যান্টটা ছাড়িয়ে দাও না। নিশ্চয়ই। দাঁড়াও। অনেক ধন্যবাদ, আমি তোমার কাছে ঋণী। কিভাবে তোমায় সাহায্য করতে পারি? ও তাই তো, এই যে আমার ক্লিয়ার স্কিন চাই। একনি কিছুতেই আমার পিছন ছাড়ছে না। ও, আমি এটার ব্যবস্থা করতে পারি। হয়েছে, ক্রাইওথেরাপি কাজ করেছে, আর কোনো পিম্পল নেই। দাঁড়াও দাঁড়াও, তুমি কি সাবধানে কাজ করতে পারো না? আর কি চাই? আমার লেজার ভিশন দরকার।
প্লিজ সাহায্য করো, তুমি তো সুপার হিরো। আচ্ছা, তুমি সত্যি super hero. Tata tata. Ouch! ও, এই তো চশমা, আমি আবার সবকিছু দেখতে পাচ্ছি। সরি, আমার দেরি হয়ে গেল। স্টুডেন্টরা, আজ আমরা একটা অদ্ভুত জিনিস বানাতে চলেছি। এই কেমিক্যাল রিয়াকশনটা ভালো করে দেখো। দেখতেই পাচ্ছ আমরা একটা সেফ কালো জিনিস বানিয়েছি। উপস, এটা মোটেও সেফ নয়। মনে হচ্ছে কেমিক্যালগুলো গুলিয়ে ফেলেছি। শান্ত হও, আমার সবকিছু আয়ত্তেই আছে। ও না, আমার মুখ, আমাকে ছেড়ে দাও, পালাও। আহ, চিৎকার করে কোনো লাভ নেই, কেউ তোমায় বাঁচাতে পারবে না। না না, মেরো না। ফিউ, তুমি আর কোনো ক্ষতি করতে পারবে না। ধন্যবাদ সুজি, তুমি আমায় বাঁচালে। দাঁড়াও, এরকম হেয়ারস্টাইল কিভাবে পাবো বলতে পারবে? আমি একটা উপায় জানি, একদম নড়বে না। কেমন লাগছে? আমাকে পাগল প্রফেসরের মতো লাগছে। আর এই চুলটা সাদা, আমি কালো চেয়েছিলাম। ঠিকই বলেছো। তাহলে আমাদের কি করা উচিত? ও, মনে হচ্ছে একটা উপায় পেয়েছি। তুমি তৈরি তো? চলো এই চুলের ককটেলটা ঝাঁকাই। এই নাও, এটাই তো আমাদের দরকার। জানি তো আমি পারি না এমন কিছুই নেই। ধন্যবাদ, এটাই সবচেয়ে সেরা হেয়ার স্টাইল। আমি তৈরি। সোজা স্ক্যানারের সামনে যাই। আমার দ্বারা এটা হবে না। শান্ত হও, আমি জানি তুমি পারবে।
Resemblance.
75%। কি? মাত্র 75? 100 নয় কেন? কি আবার বাদ গেল? জুতো, তোমার জুতো দরকার। জুতো, হ্যাঁ তাই তো। ডল তো স্নিকার্স পরে না। এটাকে
Whoa!
Barbie, দারুণ। ও না, যে কি না লাগাতে পারি তবে এই হাত নিয়ে কি হবে? এই নাও তোমার লিপস্টিক, আমার প্রিয় লিপস্টিক। আমিও কি কোনোভাবে সাহায্য করতে পারি? দাঁড়াও, হ্যাঁ তুমি পারো তো, আমায় মেকআপ করে দিতে পারবে? ও আচ্ছা, নিশ্চয়ই। এই যে দেখো কিভাবে লিপস্টিক লাগাতে হয়, বুঝেছো? এবার তুমি লাগাও। ঠিক আছে, তুমি কি নিশ্চিত? আমি চেষ্টা করছি।
দেখো সুন্দর হয়েছে তাই না? এবার আয়নাতে দেখো। না না না,
Wow!
সত্যি অসাধারণ। মেকআপটা দারুণ হয়েছে। এবার ফাইনাল টাচ। ধন্যবাদ বারবি, টাটা।
Wow!
আচ্ছা, আমি কি তৈরি? অবশ্যই, একদম পারফেক্ট। এবার তুমি অবশ্যই পাশ করতে পারবে। ঠিক আছে। রিজেমব্লেন্স 100%। আমি করে দেখিয়েছি, আমি পেরেছি। অভিনন্দন, ভিতরে যাও। না, ব্যাপারটা নিজের চোখে দেখতে হবে। আমার সব স্বপ্ন সত্যি হয়েছে। সাব্বাস মেয়ে, ওকে নিয়ে আমার গর্ব হচ্ছে। খুব ভালো। তুমি দাঁড়িয়ে আছো কেন? এদিকে এসো। সত্যি তাড়াতাড়ি। আমাকে কেমন লাগছে? ঠিক তো? শুরু করো। 1% ম্যাচ। কি? আমি একটা হিরো। আমার মুখই আমার শত্রু। কেঁদো না, পরের বার নিশ্চয়ই পারবে। আমি শুধু ডল হতে চেয়েছিলাম, এখন আর বেঁচে থেকে কি করব? ব্যাস, শান্ত হও, থামো। তোমার জন্য কিছু একটা আছে, এই নাও, এটা তোমার কাজে লাগবে। এটা কি? ডল হয়ে ওঠার একটা লিস্ট। এখানে তো সব প্ল্যান করা আছে। অনেক ধন্যবাদ, তুমি সব থেকে সেরা। কোনো ব্যাপার না, ধন্যবাদ। বুঝে গেছি, ধন্যবাদ। কি বিরক্তিকর। ও, এটা কে? বাঁচাও, দূরে যাও রাগী কুকুর। কেউ বাঁচাও, কেউ তো সাহায্য করো। একটা বুদ্ধি পেয়েছি। ও, এতে কাজ হয়ে যাবে। ঠিক এভাবে, সাবধানে যাতে ভেঙে না যায়। আরে একটু তাড়াতাড়ি করো না, এত সময় কেন লাগছে? দাঁড়াও, এক্ষুনি হয়ে যাবে। এই তো হয়ে গেছে। আরে কুকুর, দেখো হাটটা কি সুস্বাদু। চাই নাকি? সুস্বাদু। নেবে নাকি? ধরো। হ্যাঁ, কাজ হয়ে গেছে। অনেক ধন্যবাদ, তুমি আমাকে বাঁচালে। কি করে যে ধন্যবাদ জানাই। বলো, তোমার কি কিছু লাগবে? ও, একটু সাহায্য করবে? আমার চুলটা এরকম করতে হবে। চুল? ভাবতে দাও। ও, একটা বুদ্ধি পেয়েছি।
এবার শুধু স্টাইল করতে হবে, কিন্তু কিভাবে? বাড়তি চুলগুলো ছিঁড়ে ফেলি। এই নাও, হেয়ার স্টাইল হয়ে গেছে। উইগটা একদম ঠিক আছে। অনেক ধন্যবাদ, টাটা। হেয়ার স্টাইলটা তোমার কেমন লাগছে? কি দারুণ, তাই না? ব্যাংকসটা একটু ঠিক করে নি। 10% হয়ে গেছে। মাত্র 10%? এত কম কেন? আমার হেয়ার স্টাইলটা তো ঠিকই আছে। লিস্টে দেখো, এরপর একটা হলুদ জামা লাগবে, বুঝেছো? সেটা কোথায় পাবো? কিছু একটা ভাবো। ওয়াও, আয়রন ম্যান, অবিশ্বাস্যকর। আয়রন ম্যান, তোমার অটোগ্রাফ দেবে? আমরা তোমাকে ভালোবাসি, প্লিজ পোস্টারে সাইন করে দাও। ও ধন্যবাদ, আমি ওর অটোগ্রাফ পেয়ে গেছি। আমার জামাতেও সাইন করো পাইপারের জন্য। পাইপার, এই নাও, মাস্টার দিয়ে লেখো। এখানে সাইন করো প্লিজ। হয়ে গেছে। কি, আমার জামাটা নষ্ট করে দিলে? ধন্যবাদ, এটা লাগবে না।